তব কৃপা বিনা নাহি অন্য বল, কৃপা কর প্রভু। জয় শ্রী রাধে। সুধী গৌর ভক্তমণ্ডলী, আজ শ্রী শ্রী ষটতিলা-একাদশী ব্রত। তো এই পবিত্র দিনে আমরা ভগবানের মহিমা শ্রবণ করব। দেখেন, গুরুর কৃপা ছাড়া ভগবানের কখনো পাওয়া সম্ভব নয়। তাই গুরুর কৃপা হি কেবলম। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, করুণা না হলে কাঁদিয়া কাঁদিয়া প্রাণ না রাখিব আর। গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো এ দাসের তব তৃণাপেক্ষা অতিহীন। সকল সহন বল দিয়া করো আমায় নিজ মানে স্পৃহাহীন। এক একটি কথা যেন অমৃত সমতুল্য। কতটা ভক্তি দিয়ে তিনি কথাগুলো লিখছেন। করুণা না হলে কাঁদিয়া কাঁদিয়া প্রাণ না রাখিব। যদি করুণা না হয় তাহলে এ প্রাণ তিনি আর রাখতে চান না। তব কৃপাকণা আমার সম্বল, তব কৃপা বিনা নাহি অন্য বল। কৃপা কর প্রভু দিয়া কি না বল। দাস তোমা প্রণময়, দাস তোমা নিবেদন। গুরুদেব দয়াময়, প্রাণের যাতনা জানাবো তোমায়, আমার জীবন হয়েছে যন্ত্রণাময়। দেখছেন, গুরুকে করুণা করে কি বলছেন? ভক্তিমার্গের সুউচ্চ পর্যায়ে না পৌঁছানো পর্যন্ত কি এমন সুন্দর সুন্দর কথা কি আর লেখা যায়? গুরুর কৃপা হি কেবলম, তব করুণা করো, তব কৃপাকণা আমার সম্বল, কৃপা আমার সম্বল, কৃপা বিনা নাহি অন্য বল। অন্য কোনোভাবে ভগবানকে পাওয়া সম্ভব নয়, শুধুমাত্র গুরুর কৃপা ছাড়া। কিন্তু আমরা সেটি হৃদয়ঙ্গম করতে পারছি না কেন? শ্রীকৃষ্ণ ভজিতে নাহি চাহে মতি, বিষয় সুখেতে প্রবল আসক্তি। বিষয়ের আশা নাহি ছাড়ে মন, বিষয়েতে সদা ধায়। বিষয়ের প্রতি মনুষ্য আসক্ত হয়ে পড়েছে।
তাই ভগবানকে ভুলে গিয়েছে, ক্ষণে ক্ষণে দুঃখ কষ্ট পাচ্ছে। ভগবানকে যদি আমরা আমাদের মন দিয়ে নিজেকে সমর্পিত করতে পারি ভগবানের চরণে, তাহলে আমরা অপার আনন্দ লাভ করতে পারব। এখানে নরোত্তম ঠাকুর বলছেন, বিষয় বিষমগতি নাহি ভজ ব্রজপতি, কৃষ্ণচন্দ্র চরণ সুখসার। স্বর্গ আর অপবর্গ সংসার নরক ভোগ, সর্বনাশ জনম বিকার। বিষয়ের প্রতি আসক্ত হয়ে কৃষ্ণকে ভুলে গিয়েছি, তাই আমাদের এই সংসারকে নরকের সাথে তুলনা করা হচ্ছে। কৃষ্ণকে ভুলে যে জীব এই জড়জগতে সংসারের প্রতি লিপ্ত হয়ে যায়, কৃষ্ণকে ভুলে যায়, সে সংসারকে নরক বলা হচ্ছে, নরকের সমতুল্য। তাই আমাদের গুরুর কৃপা, গুরুর শরণ নিয়ে, গুরুর আশ্রয় নিয়ে ভগবানের ভজন করতে হয়, তাহলে ভগবানকে পাওয়া যেতে পারে। জয় শ্রী রাধে। সকলের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে এখানে শেষ করছি।